তো আজকে 30শে ডিসেম্বর, আজকে খুবই ঠান্ডা পড়েছিল, তাই আগুনে একটু হাত আর পা ছেঁকে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। প্রথমেই চলে গেলাম একটা খেলা ঘরে। তো এখানে রয়েছে অনেক কিছুর কালেকশন। তো এই ছোট্ট খেলাঘরটা ছোট হলেও এখানে অনেক কালেকশন রয়েছে, জার্সি থেকে শুরু করে স্পোর্টস শু, আর শীতকালের জন্য রয়েছে আপার আর ইনারের। তো এই দোকানটা হচ্ছে এই দাদাটা, চলো ওনার সাথে কথা বলা যাক।
হচ্ছে বারাসাত কোথায় বলে দাও।
মর্টেক্স খেলাঘর, বারাসাত হেলা বটতলা।
তো তারপর চলে গেছিলাম ফুচকা খেতে। তো আমরা এখানে দই ফুচকা অর্ডার দিয়ে দিয়েছি। তো আমাদের এখানে 20 টাকায় 6 পিস দই ফুচকা পাওয়া যায় তোমাদের। তারপর তাড়াতাড়ি ফুচকাগুলো খেয়ে নিলাম, কারণ এবার যাবো মেলা দেখতে। হ্যাঁ বন্ধুরা, আমাদের এখানে বারাসাতে মেলা বসেছে। তো আমাদের এখানে কিন্তু প্রতি বছরই মেলা হয়। ঠান্ডা পড়লে কি হবে, মেলায় কিন্তু লোকজনের কমতি নেই। তো মেলায় আমি সব দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, তারপর দেখতে পেলাম ছোটবেলার একটা খেলনা। হ্যাঁ বন্ধুরা, খেলনাটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। তো বন্ধুরা, স্কুলে যখন পড়তাম এই খেলনাটা কিনে নিয়ে যেতাম আর স্কুলে নিয়ে গিয়ে খুব খেলতাম। এটা হচ্ছে এক ধরনের ব্যান্ড, যেটা হাতে মারলেই ব্যান্ড হয়ে যায়, দেখতে পাচ্ছ। আর খুলে দিলে এটা সোজা স্কেলের মতন থাকে। তো মেলাতে দেখলাম একটা মেয়ে পুতুল কিনে খুবই নাচানাচি করছে। হ্যাঁ বন্ধুরা, এই মেয়েটা আমাদের সাথেই গেছিল। তো এও বাচ্চাদের মতন দুটো পুতুল কিনে নিল, কারণ এরও ছোটবেলার কথা মনে পড়ে গেছে। তো বাড়ি গিয়ে ও বাচ্চাদের মতন পুতুল পুতুল খেলবে, তাই পুতুলগুলো কিনেছিল। তো বাড়ি ফেরার পথে একটু চিকেন স্যুপ অর্ডার করলাম। ঠান্ডার মধ্যে স্যুপ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। দেখতে পাচ্ছ আমাদের চিকেন স্যুপ চলে এসেছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।